আসসালামু আলাইকুম। অনেকেই মাস্কাট থেকে ঢাকা এয়ারপোর্ট এবং মাস্কাট থেকে সিলেট এয়ারপোর্টের ভাড়া জানতে চেয়েছেন। তো অনেকে আবার মাস্কাট থেকে চট্টগ্রাম এয়ারপোর্টের ভাড়া জানতে চেয়েছেন। তো আমি চেয়েছিলাম একটা ভিডিওতে আপনাদের জানিয়ে দিতে, কিন্তু ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে, যার কারণে আমি শুধুমাত্র আজকের ভিডিওতে মাস্কাট থেকে ঢাকা এয়ারপোর্টের ভাড়াগুলো দেখাচ্ছি। তো পরবর্তী ভিডিওগুলোতে আমি মাস্কাট থেকে চট্টগ্রাম এবং মাস্কাট থেকে সিলেট এয়ারপোর্টের ভাড়াগুলো দেখিয়ে দিব ইনশাল্লাহ। তো যাই হোক, আজকের ভিডিওতে আমি ওমান থেকে বাংলাদেশের অর্থাৎ মাস্কাট থেকে ঢাকা এয়ারপোর্টের চারটা এয়ারলাইন্সের ভাড়া দেখাবো। তো প্রথমে আমি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ভাড়া দেখাবো, এরপর ইউএস বাংলার ভাড়া দেখাবো, এরপর সালাম এয়ারের ভাড়া দেখাবো এবং সর্বশেষ ওমান এয়ারের ভাড়াগুলো দেখাবো। তো যাই হোক, প্রথমে আমি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ভাড়াগুলো দেখাচ্ছি। তো আমি শর্টকাটে ভাড়াগুলো দেখানোর চেষ্টা করব। তো বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে সেপ্টেম্বর মাসের এক তারিখে শিডিউল নেই। তো বলে রাখি, এই ভিডিওতে আমি সেপ্টেম্বর মাসের ভাড়াগুলো দেখাচ্ছি পুরো মাসের। তো এরপর সেপ্টেম্বরের দুই তারিখে যে ভাড়া আছে তা হলো ছাব্বিশ হাজার পাঁচশো বিরাশি টাকা। তিন তারিখেও সেম ভাড়া ছাব্বিশ হাজার পাঁচশো বিরাশি টাকা। এরপর চার তারিখ পাঁচ তারিখ শিডিউল নেই, অর্থাৎ flight নেই। এরপর ছয় তারিখ আছে আঠাশ হাজার একশো উনআশি টাকা, সাত তারিখ আছে ছাব্বিশ হাজার পাঁচশো বিরাশি টাকা, আট তারিখ শিডিউল নেই। এরপর নয় তারিখ আছে ছাব্বিশ হাজার পাঁচশো বিরাশি টাকা, দশ তারিখ এগারো তারিখ একই ভাড়া ছাব্বিশ হাজার পাঁচশো বিরাশি টাকা। এরপর বারো তারিখ শিডিউল নেই, তেরো তারিখ আছে ছাব্বিশ হাজার পাঁচশো বিরাশি টাকা, চোদ্দ তারিখেও সেম ভাড়া দেখতে পাচ্ছি, পনেরো তারিখে শিডিউল নেই, ষোলো তারিখ আছে ছাব্বিশ হাজার পাঁচশো বিরাশি টাকা। এভাবে সতেরো আঠারো একই ভাড়া, উনিশ তারিখ শিডিউল নেই, বিশ তারিখেও সেম ভাড়া ছাব্বিশ হাজার পাঁচশো বিরাশি টাকা। এরপর একুশ তারিখ আছে ছাব্বিশ হাজার পাঁচশো বিরাশি টাকা, বাইশ তারিখ শিডিউল নেই, তেইশ চব্বিশ পঁচিশ এই তারিখগুলোতে একই ভাড়া ছাব্বিশ হাজার পাঁচশো বিরাশি টাকা। এরপর ছাব্বিশ তারিখ শিডিউল নেই, সাতাশ তারিখ আছে ছাব্বিশ হাজার পাঁচশো বিরাশি টাকা, আঠাশ তারিখেও সেম ভাড়া, উনত্রিশ তারিখ শিডিউল নেই, তিরিশ তারিখ আছে ছাব্বিশ হাজার পাঁচশো বিরাশি টাকা। তো এটা ছিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিমান ভাড়া মাস্কাট থেকে ঢাকা এয়ারপোর্টের সেপ্টেম্বর মাসের। আমরা যদি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইটের সময়টা দেখি, আপনারা দেখতে পাচ্ছেন দুপুর তিনটা পনেরোতে মাস্কাট থেকে ছেড়ে আসবে, এটা সরাসরি আসবে, সময় লাগবে চার ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট। আমরা যদি ডেট চেঞ্জ করে দেখি, তো এটা আমরা দুপুর দুইটা দশ মিনিটে দেখতে পাচ্ছি, এটা সিলেটে ট্রানজিট হয়ে আসবে, সময় লাগবে ছয় ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট। আমরা যদি আর একটা ডেটে চেক করি, এটা দুপুর তিনটা পনেরোতে আসবে, এটা সময় লাগবে চার ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট, সরাসরি আসবে। তো এটা ছিল ফ্লাইটের শিডিউল। আমরা যদি ব্যাগেজগুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন ইকোনমি ক্লাসে সাত কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আমরা যদি business class এ দেখি, business class এ আপনারা দশ কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। তো এটা ছিল হ্যান্ড লাগেজ। আমরা যদি চেক ইন লাগেজ দেখি মাস্কাট থেকে ঢাকা এয়ারপোর্টে, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন মাস্কাট থেকে বাংলাদেশে আপনারা ইকোনমি ক্লাসে পঁয়তাল্লিশ কেজির চেক ইন লাগেজ নিতে পারবেন এবং business class এ পঞ্চান্ন কেজির চেক ইন লাগেজ নিতে পারবেন। আর ইনফ্যান্টের ক্ষেত্রে আপনারা দশ কেজির চেক ইন লাগেজ নিতে পারবেন। তো এটা ছিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিমান ভাড়া, ফ্লাইটের সময় এবং ব্যাগেজ সম্পর্কে ধারণা।
তো আমরা যদি এখন ইউএস বাংলা এয়ারলাইন্সের ভাড়াগুলো দেখি, তো ইউএস বাংলা এয়ারলাইন্সের ভাড়া কিন্তু আমরা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের তুলনায় অনেক কম দেখতে পাচ্ছি। এখানে সেপ্টেম্বরের এক তারিখ থেকে চার তারিখ পর্যন্ত যে ভাড়া দেখতে পাচ্ছি তা হলো উনিশ হাজার পাঁচশো উনষাট টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে পাঁচ তারিখ থেকে শুরু করে এগারো তারিখ পর্যন্ত একই ভাড়া উনিশ হাজার পাঁচশো উনষাট টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, এখানে বারো তারিখেও সেম ভাড়া উনিশ হাজার পাঁচশো উনষাট টাকা। এরপর তেরো তারিখ আছে পঁচিশ হাজার তিনশো বারো টাকা, চোদ্দ তারিখ আছে উনত্রিশ হাজার একশো সাতচল্লিশ টাকা, পনেরো তারিখ আছে উনিশ হাজার পাঁচশো উনষাট টাকা। এভাবে ষোলো তারিখেও সেম ভাড়া, সতেরো তারিখ আছে চৌত্রিশ হাজার নয়শো টাকা, আঠারো তারিখ আছে পঁচিশ হাজার তিনশো বারো টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন উনিশ তারিখ আছে চৌত্রিশ হাজার নয়শো টাকা, বিশ তারিখ আছে উনিশ হাজার পাঁচশো উনষাট টাকা, একুশ তারিখ আছে চৌত্রিশ হাজার নয়শো টাকা, বাইশ তারিখ আছে পঁচিশ হাজার তিনশো বারো টাকা, এরপর তেইশ তারিখ আছে উনিশ হাজার পাঁচশো উনষাট টাকা, চব্বিশ তারিখ আছে চৌত্রিশ হাজার নয়শো টাকা, পঁচিশ তারিখ আছে উনিশ হাজার পাঁচশো উনষাট টাকা। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, ছাব্বিশ তারিখ আছে চৌত্রিশ হাজার নয়শো টাকা, সাতাশ তারিখ আছে উনিশ হাজার পাঁচশো উনষাট টাকা, আঠাশ তারিখ আছে চৌত্রিশ হাজার নয়শো টাকা, উনত্রিশ তারিখ আছে উনিশ হাজার পাঁচশো উনষাট টাকা, তিরিশ তারিখ আছে পঁচিশ হাজার তিনশো বারো টাকা। তো এটা ছিল ইউএস বাংলা এয়ারলাইন্সের বিমান ভাড়া। আমরা যদি ইউএস বাংলা এয়ারলাইন্সের ফ্লাইটের সময়টা দেখি, আপনারা দেখতে পাচ্ছেন রাত দুইটায় মাস্কাট এয়ারপোর্ট থেকে ছেড়ে আসবে, এটা সরাসরি আসবে, সময় লাগবে চার ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট। তো আমরা যদি ইউএস বাংলা এয়ারলাইন্সের ব্যাগেজগুলো দেখি, তো আপনারা দেখতে পাচ্ছেন সাত কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আমরা যদি চেক ইন লাগেজ দেখি, যে কোনো এয়ারপোর্টের ভাড়া জানতে আপনারা কমেন্টস করে জানাবেন। পরবর্তী ভিডিওগুলো আমি আপনাদের কমেন্টসের উপর ভিত্তি করে তৈরি করব। তো আপনারা দেখতে পাচ্ছেন মাস্কাট থেকে বাংলাদেশে আপনারা বিজনেস ক্লাসে পঞ্চাশ কেজির চেক ইন লাগেজ নিতে পারবেন এবং ইকোনমিতে চল্লিশ কেজির চেক ইন লাগেজ নিতে পারবেন। তো এটি ছিল ইউএস বাংলা এয়ারলাইন্সের বিমান ভাড়া, ফ্লাইটের সময় এবং ব্যাগেজ সম্পর্কে ধারণা। আমরা যদি এখন সালাম এয়ারের ভাড়াগুলো দেখি মাস্কাট থেকে ঢাকা এয়ারপোর্টে, তো সালাম এয়ার এবং oman air এই দুইটা এয়ারলাইন্সের ভাড়া আমি ওমানি রিয়ালে দেখাবো। তো এগুলো এয়ারলাইন্সের ভাড়া মূলত বিভিন্ন কারেন্সিতে দেখা যায়, তো যার কারণে আমি এই দুইটার ভাড়া ওমানি রিয়ালে দেখাচ্ছি, যাতে করে যারা ওমান প্রবাসী আছেন তাদের জন্য সুবিধা হয় বুঝতে। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন সালাম এয়ারে সেপ্টেম্বরের এক তারিখ যে ভাড়া আছে তা হলো পঁয়ষট্টি দশমিক নিরানব্বই ওমানি রিয়াল, দুই তারিখ আছে পঁচাত্তর দশমিক নিরানব্বই ওমানি রিয়াল, তিন তারিখ আছে পঁচাশি দশমিক নিরানব্বই ওমানি রিয়াল, চার তারিখ আছে সাতান্ন দশমিক নিরানব্বই ওমানি রিয়াল। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সালাম এয়ারে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে পাঁচ তারিখ থেকে এগারো তারিখ পর্যন্ত একই ভাড়া সাতান্ন দশমিক নিরানব্বই ওমানি রিয়াল। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সালাম এয়ারে, তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে বারো তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত একই ভাড়া সাতান্ন দশমিক নিরানব্বই ওমানি রিয়াল। এরপর ষোলো তারিখ আছে পঁচাত্তর দশমিক নিরানব্বই ওমানি রিয়াল, সতেরো তারিখ আছে সাতান্ন দশমিক নিরানব্বই ওমানি রিয়াল, আঠারো তারিখ আছে পঁচাত্তর দশমিক নিরানব্বই ওমানি রিয়াল। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, উনিশ তারিখ আছে সাতান্ন দশমিক নিরানব্বই ওমানি রিয়াল, বিশ তারিখ আছে পঁয়ষট্টি দশমিক নিরানব্বই ওমানি রিয়াল, একুশ তারিখ, বাইশ তারিখ, তেইশ তারিখ, এভাবে পঁচিশ তারিখ পর্যন্ত আবার আমরা দেখতে পাচ্ছি সাতান্ন দশমিক নিরানব্বই ওমানি রিয়াল। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি সালাম এয়ারে, তো আপনারা দেখতে পাচ্ছেন ছাব্বিশ তারিখ আছে পঁয়ষট্টি দশমিক নিরানব্বই ওমানি রিয়াল, সাতাশ তারিখ আছে পঁচাশি দশমিক নিরানব্বই ওমানি রিয়াল, আঠাশ, উনত্রিশ, তিরিশ এই ডেটগুলোতে আছে সাতান্ন দশমিক নিরানব্বই ওমানি রিয়াল। তো এটি ছিল সালাম এয়ারের বিমান ভাড়া মাস্কাট থেকে ঢাকা এয়ারপোর্টের সেপ্টেম্বর মাসের। আমরা যদি সালাম এয়ারের ফ্লাইটের সময়টা দেখি, রাত দশটা দশ মিনিটে মাস্কাট থেকে ছেড়ে আসবে, এটা সরাসরি আসবে, সময় লাগবে চার ঘন্টা চল্লিশ মিনিট। আমরা যদি সালাম এয়ারের ব্যাগেজগুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন লাইট ক্লাসে শুধু পাঁচ কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন, এটাতে কোনো চেক ইন লাগেজ নিতে পারবেন না। এরপর সেভার ক্লাসেও সেম পাঁচ কেজির শুধু হ্যান্ড লাগেজ নিতে পারবেন। ভ্যালু ক্লাসে বিশ কেজির সেকেন্ড লাগেজ এবং পাঁচ কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন এবং ফ্লেক্সি ক্লাসে তিরিশ কেজির সেকেন্ড লাগেজ এবং পাঁচ কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। তো এটা ছিল সালাম এয়ারের বিমান ভাড়া, ফ্লাইটের সময় এবং ব্যাগেজ সম্পর্কে ধারণা। তো আমরা যদি এখন ওমান এয়ারের ভাড়াগুলো দেখি, তো ওমান এয়ারে সেপ্টেম্বরের এক তারিখ যে ভাড়া আছে তা হলো একষট্টি দশমিক দুইশো ওমানি রিয়াল। এরপর দুই তারিখেও সেম ভাড়া, তিন তারিখ flight নেই, চার তারিখ আছে একষট্টি দশমিক দুইশো ওমানি রিয়াল। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ওমান এয়ারে, পাঁচ তারিখ flight নেই, ছয় তারিখ আছে একষট্টি দশমিক দুইশো ওমানি রিয়াল, সাত তারিখ flight নেই, আট তারিখ আছে একষট্টি দশমিক দুইশো ওমানি রিয়াল, নয় তারিখেও সেম ভাড়া, দশ তারিখ flight নেই, এগারো তারিখ আছে চৌরাশি দশমিক দুইশো ওমানি রিয়াল। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ওমান এয়ারে, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন বারো তারিখ flight নেই, তেরো তারিখ আছে তিরানব্বই দশমিক দুইশো ওমানি রিয়াল, চোদ্দ তারিখ flight নেই, পনেরো তারিখ আছে একষট্টি দশমিক দুইশো ওমানি রিয়াল, ষোলো তারিখ আছে একষট্টি দশমিক দুইশো ওমানি রিয়াল, সতেরো তারিখ flight নেই, আঠারো তারিখেও সেম ভাড়া দেখতে পাচ্ছি। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ওমান এয়ারে, আপনারা দেখতে পাচ্ছেন উনিশ তারিখ flight নেই, বিশ তারিখ আছে একষট্টি দশমিক দুইশো ওমানি রিয়াল, একুশ তারিখ flight নেই, বাইশ তারিখ আছে একষট্টি দশমিক দুইশো ওমানি রিয়াল, তেইশ তারিখেও সেম ভাড়া, চব্বিশ তারিখ flight নেই, পঁচিশ তারিখ আছে একষট্টি দশমিক দুইশো ওমানি রিয়াল। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি ওমান এয়ারে, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ছাব্বিশ তারিখ flight নেই, সাতাশ তারিখ আছে একষট্টি দশমিক দুইশো ওমানি রিয়াল, আঠাশ তারিখ flight নেই, এরপর উনত্রিশ তারিখ আছে একষট্টি দশমিক দুইশো ওমানি রিয়াল, তিরিশ তারিখেও সেম ভাড়া। আমরা যদি ওমান এয়ারের ফ্লাইটের সময়টা দেখি, আপনারা দেখতে পাচ্ছেন সকাল আটটা বিশ মিনিটে মাস্কাট এয়ারপোর্ট থেকে ছেড়ে আসবে, এটা সরাসরি আসবে, সময় লাগবে চার ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট। আমরা যদি ওমান এয়ারের ব্যাগেজগুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন ইকোনমি সুপার সেভার ফেয়ারে আপনারা কোনো চেক ইন লাগেজ নিতে পারবেন না, সাত কেজি শুধু হ্যান্ড লাগেজ নিতে পারবেন।
এরপর ইকোনমি কমফোর্ট ক্লাসে বিশ কেজির চেক ইন লাগেজ এবং সাত কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। এরপর ইকোনমি ফ্লেক্সে তিরিশ কেজি চেক ইন লাগেজ এবং সাত কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। তো এটা ছিল ওমান এয়ারের বিমান ভাড়া, ফ্লাইটের সময় এবং ব্যাগেজ সম্পর্কে ধারণা। তো আমি আপনাদের চারটা এয়ারলাইন্সের ভাড়া দেখালাম, আপনাদের সুবিধা অনুযায়ী যে কোনো এয়ারলাইন্সের টিকিট করতে পারেন। তো একটি বিষয় মনে রাখবেন, আমি যে ভাড়াগুলো দেখালাম সেগুলো এয়ারলাইন্সগুলোর অফিসিয়াল ওয়েবসাইট থেকে। তো এই ভাড়া কিন্তু বিভিন্ন ডেট অনুযায়ী কম বেশি হয়ে থাকে। আর ফাইনালি যখন অনলাইন থেকে টিকিট করবেন, আমি যে ভাড়াগুলো দেখালাম এগুলোর সাথে ট্যাক্স এবং অন্যান্য খরচ যুক্ত হবে। তো যাই হোক, এই ছিল আজকের টিকিটের আপডেট। নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।